সবাইকে স্বাগত। একই সাথে সেই সব কচি কাচারা যারা আজকে তাদের বিদ্যার অঙ্গনে হাতে খড়ির মাধ্যমে প্রবেশ করতে চলেছে, তাদের প্রতি রইল আমার একরাশ ভালোবাসা, শুভেচ্ছা এবং আগামী ভবিষ্যতের শুভকামনা। প্রতিদিনই উঁচু ক্লাসের জন্য অনেক অনেক ভিডিও করি, অনেকটা আবেগপ্রবণ হয়ে যাই, একটু নস্টালজিক আমাদের মধ্যে কাজ করে। সেই শুরুর দিনটা, ছোটোবেলার দিনটা আমাদের কথা মনে পড়ে যায়। আমাদেরও হাতে খড়ি হয়েছিল। আজকের দিনেও বেশ কিছু কচিকাচারা সারা পৃথিবী জুড়ে শিক্ষার অঙ্গনে তারা হাতে খড়ির মাধ্যমে প্রবেশ করছে। তাদের জন্যই একটা ছোট্ট উপহার আজকে আমার তরফ থেকে। এটা বড়দের জন্য অনেকের প্রয়োজন। চলো তাহলে শুরু করা যাক। একে চন্দ্র, এই পৃথিবীতে একটাই চাঁদ আছে, তাহলে একে চন্দ্র, তাহলে চাঁদ হয়ে গেল। দুইয়ে পক্ষ, পক্ষ মানে কাল, পুরো এক মাস। বাংলা মাসের এক মাসকে যদি আমরা তিরিশ দিন ধরি, তার দুটো ভাগে ভাগ করা হয়েছে। অমাবস্যা পুরো কালো নিকষ অন্ধকার, তারপর থেকে চাঁদ একটু একটু করে আকাশে দেখা যায়, অর্থাৎ আস্তে আস্তে আকাশটা আলোকিত হয়। এই করে করে একদম পূর্ণিমা অবধি এই যে সময়টা পনেরো দিনের মতো, এই পনেরো দিনের মতো এই সময়টাকে বলা হবে শুক্লপক্ষ। তাহলে শুক্ল পক্ষ। ঠিক তারপরের ঘটনা ফুল মুন, পূর্ণিমার পরের দিন থেকে চাঁদ আবার ছোট হতে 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 একটা সময় অমাবস্যায় প্রবেশ করবে, আবার পনেরো দিনের মতো। এই সময়টাকে বলা হবে কৃষ্ণপক্ষ। তাহলে কৃষ্ণ পক্ষ। তিনে নেত্র, আমাদের দুটো চোখ তো আছেই, এর সাহায্যে আমরা তো পৃথিবীর সবকিছুই পর্যবেক্ষণ করছি। তার সাথে আরেকটি নেত্র হচ্ছে জ্ঞান নেত্র, জ্ঞান চোখ, তিনে নেত্র। তাহলে ঠিক আছে, তিনে নেত্র, বাম চোখ, ডান চোখ, আর একটা হচ্ছে জ্ঞান চোখ বা চক্ষু বলতে পারো। হয়ে গেল। চারে বেদের পুরাণ যে গ্রন্থ, এই গ্রন্থ চারটে ভাগে ভাগ করা হয়। ঋক, সাম, ঋক, সাম, অথর্ব। তাহলে চারটে বেদ হয়ে গেল, চারে বেদ। পাঁচে পঞ্চবান কামদেব। পুরাণ গ্রন্থ অনুযায়ী কামদেবের পাঁচটা বানকে বলা হবে পাঁচে পঞ্চবান। সেগুলো কি কি? সম্মোহন, উন্মাদন, শোষণ আর তাপন, স্তম্ভন। একটু নিচু করে লিখছি, স্তম্ভন। পাঁচটা বান হলো। পরে ছয়ে ঋতু, এটা আমরা সবাই জানি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এটা আমাদের সবার জানা। সাতে সমুদ্র, আমরা ভূগোল মতে এখন যে ভূগোলটা পড়ছি সেই ভূগোলে পাঁচটা সমুদ্র আছে। কি কি? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। এই পাঁচটা মহাসাগর। কিন্তু পুরাণে তা নয়, পুরাণে কিন্তু অন্য আছে, সেটা সাতে সমুদ্র। কি কি সেগুলো? লবণ সাগর, ইক্ষুরস সাগর, ঘৃত সাগর, সুরা সাগর, দধি সাগর, ক্ষীর সাগর আর সাধু সদক। সাধু সদক, লাস্টে লিখছি সাগর, প্রত্যেকের সাথে সাগরটা জুড়ে যাবে। মহাভারতে যে দক্ষ রাজা, তার কন্যার নাম বসু, তার আটটি পুত্র ছিল, সে আটটি পুত্রের নাম হচ্ছে অষ্টবসু। তারা কারা কারা দেখে নাও। পৃথিবী, ধ্রুব, সোম, অনল, অনিল, প্রভাস, প্রত্যুষ, শেষ হচ্ছে অহ। নয় নবগ্রহ। আমরা নটা গ্রহের নাম এমনি ভূগোল মতে জানি, কিন্তু না, পুরাণ মতে কিন্তু নবগ্রহ একদম অন্য, আলাদা। সেগুলো কি? রবি, চন্দ্র, মঙ্গল এরা রয়েছে। রবিকেও গ্রহ হিসাবে ধরা হয় পুরাণ মতে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সাথে আরো দুটো জুড়ে দেওয়া হয়েছে, রাহু, কেতু। বোঝা গেল নবগ্রহ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। ঠিক আছে? দশের দিক, চারটে দিকের কথা আগে আমরা লিখে নিই। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই যে চারটে দিক হলো, মুছে দেবো পরে। এই কোণা, এই কোণা, এই কোণা, এই কোণা, কটা দাগ হলো দেখো? চারটের সাথে আরো চারটে, চারটে চারটে আটটা হলো, আর ওপর আর নিচ আট আর দুয়ে দশটা হলো। সেই দিকগুলোর নাম আমরা লিখবো। প্রত্যেকটা কোণার নাম আছে এক একটা। ঈশান, অগ্নি, নৈরত, বায়ু, দুটো বাকি রইল, ঊর্ধ্ব আর নিচের দিকটা অধ। ঊর্ধ্ব মানে ওপর দিক। হয়ে গেল আজকের এই এক থেকে দশ পর্যন্ত তার মানে। শিক্ষার আঙিনায় প্রবেশ করতে চলেছে তাদের, তাদের জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার। তাদের আরও আরও শ্রীবৃদ্ধি হোক, ভবিষ্যতে তারা ভালো মানুষ হোক। আবার দেখাবে অন্য আর একদিন। আজকের জন্য টাটা, বাই।